আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি ঘরোয়া একটা নিরামিষ রেসিপি নিয়ে, যেটা কিনা খুবই সাধারণ, খেতে কিন্তু খুবই অসাধারণ আর সুস্বাস্থ্যকর, একেবারে চটজলদি একটা রেসিপি আর একটা ইউনিক রেসিপি বলতে পারেন। তবে শুরু করা যাক। দেখুন সজনে ডাঁটা, উত্তরবঙ্গে সজনে ডাঁটা অনেক পরে পাওয়া যায়, এটা কিন্তু লোকাল সজনে ডাঁটা, নাজনে নয়। নিয়ে নিয়েছি ফ্রেশ একটা, যেটা ফ্রেশ কুয়াশও এখন উঠছে, কুয়াশ বলি আমরা, আপনারা হয়তো বলতে পারেন স্কোয়াশ। আর বেগুন আর একটা লাল কালারের আলু, আমাদের এখানে এই আলুটা খুব পাওয়া যায়। তারপরে দেখুন এই যে কোয়াশটাকে এইভাবে কেটে নিয়েছি, জাস্ট আটিটা এইভাবে স্কোয়ার শেপে কেটে নেবেন আর সবজিতে দেবেন, দারুণ লাগে খেতে। আলু, বেগুন, সজনে ডাঁটা কেটে নিয়েছি। আমি ইনস্ট্যান্ট কোকোনাট মিল্ক নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ নিতে পারেন। আদা জিরের পেস্ট নিয়েছি, বড়ি নিয়েছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন এবং কাঁচা লঙ্কা। আমি হাফ কাপের মতন কিন্তু কোকোনাট মিল্কটা নিয়ে নিচ্ছি। গ্যাসের চুলোয় আমি কড়াইটা অলরেডি বসিয়ে দিচ্ছি। আর দেখুন এইসব রান্না করতে কিন্তু খুব একটা বেশি তেল মশলাও লাগে না। অনেক সময় বলুন তো মাছ মাংস খেতে খেতে বড্ড বিরক্তকর লাগে, তখন কিন্তু এই ধরনের রুচি চেঞ্জ করার জন্য এইসব রান্নাগুলো কিন্তু অসাধারণ লাগে আর খুব ঝটপটও তৈরি হয়ে যায়। একটা সুস্বাস্থ্যকর, যেটা খেলে পরে আপনার পেট, শরীর, মন সবই ঠান্ডা থাকবে। কারণ এরপরে এতটাই গরম পড়বে, তখন কিন্তু এই রকম হালকা পাতলা সবজিগুলো খেতে অসাধারণ লাগে। দেখুন বড়িটা এইভাবে ভেজে নেবেন। আমি কিন্তু এখানে মাসকালাই ডালের বড়িটাই নিয়েছি। ওই বড়ি ভাজার তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর এটা হচ্ছে এখানকার রেড কালারের এক ধরনের আলু, বেশ লম্বা সাইজের। এই আলুগুলো না একদম গলে যায় না, বেশ খুব সুন্দর থাকে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপরে ওই তেলের মধ্যে আমি কুয়াশ সব সবজিগুলো এই একই পদ্ধতিতে আমি কিন্তু ভেজে নেব। আমি এখানে 3-4 রকমের সবজির ব্যবহার করেছি, আপনারা চাইলে পরে 5-7 রকমের সবজি ব্যবহার করতে পারেন, তাহলে খুব টেস্টিও হবে, সাথে কিন্তু হেলদিও হয়ে যাবে অনেক বেশি। প্রত্যেকটা সবজির মধ্যে গুণগত মান কিন্তু প্রচুর রয়েছে, তার মধ্যে কুয়াশ আর সজনে ডাঁটা তো অতুলনীয় গুণগত মান রয়েছে। দেখুন কুয়াশটাও ভাজা হয়ে গেল, জাস্ট বেগুনটাও সেম পদ্ধতিতে একেবারে একটু সাঁতলে নেব যাতে কোনো কাঁচা না থাকে। এটা হচ্ছে করলা ছাড়া এক ধরনের শুক্তো বলতে পারেন, যেটা নারকেলের দুধ দিয়ে করা হয়, অসাধারণ একটা ইউনিক। তারপরে দেখুন 2 চামচের মতন আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি। বাঙালির হেসেলে আমরা সর্বদাই সর্ষের তেলটা প্রয়োগ করতে বেশি ভালোবাসি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। জাস্ট একটু ফোড়নটাকে ভালো করে টেলে নেব। যখন খুব সুন্দর ফ্লেভার বেরিয়ে যাবে, যে এই মশলাটা যেটা করে রেখেছিলাম বাটা মশলা, আদা আর জিরের পেস্টটা, সেটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা ভালো করে কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিয়েছি, যাতে মশলাটা না পোড়া লেগে যায়। এবারে ভালো করে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন তেল কিন্তু বেরোনো শুরু হয়ে গেছে। এবারে যে ভেজে রাখা সবজিগুলো ছিল সেই সবজিগুলো দিয়ে দেব। দেখুন সবজিগুলো ভেজে রেখেছি, কিন্তু সবজি সেই রকমভাবে লাল করে ভাজিনি, একটু কাঁচা কাঁচা ভাব রেখেছি। সবজির মধ্যে কিন্তু সবুজতা রাখতে হবে, তাহলে যে পুষ্টিগুণটা থাকে সেটা নো ডাউট বজায় থাকবে। আর সজনেটা আমি ভেজে নিইনি, কারণ খুবই কচি সজনেটা ছিল। বেশি ভাজাভাজি করলে সজনে ডাঁটা শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগে না। আর এইভাবেই দেবেন। তারপরে কালারের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর স্বাদ অনুসারে লবণ। আর সজনে ডাঁটা তো আমরা জানি যে প্রচুর ভেষজ গুণ রয়েছে, আর কুয়াশেও কিন্তু ঠিক ততটাই রয়েছে। এই ধরনের সবজিগুলো কিন্তু অতুলনীয় হয়। দেখুন কষিয়ে নিচ্ছি এইভাবে, ভালো করে কষিয়ে নেবেন সুন্দর করে। দিয়ে দেখুন একদম সবজির রঙটা কিন্তু এই রকম সবুজই থাকতে হবে। তার জন্য মিডিয়াম টু লো ফ্লেম আপনাকে প্রেজেন্ট থেকে। তারপরে যে কাঁচা লঙ্কাগুলো আছে যেরকমভাবে আমি ভেঙে দিই অ্যাজ ইউজুয়াল, এটাও যেহেতু আমার ঠাকুমার রেসিপি তার জন্য ওইভাবে আমি ভেঙেই সবসময় ইউজ করি। তারপরে আমি 1.5 গ্লাসের মতন জল দিয়ে দিয়েছি। জাস্ট একটা হালকা গ্রেভি থাকবে, টেস্টি হয়। এটা কিন্তু বলতে পারেন করলা ছাড়া একটা শুক্তো কিংবা চচ্চড়িও বলতে পারেন, বড়ি দিয়ে চচ্চড়ি অসাধারণ টেস্ট হয়। এক্স্যাক্টলি সবজির নামটা আমার মনে নেই, মনে নেই বলতে নামটাই জানি না, কারণ ঠাকুমার আবিষ্কার। আর তখন যতটা দেখেছি ওই মেমোরিতে রেখেছি, ডায়েরিতে আমার লেখা আছে, আমি আপনাদের কখনো শেয়ার করব। দেখুন টকবক করে ঝোলটা বেশ ফুটে গেছে, ঢাকা চাপা দিয়েছিলাম, প্রায় সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে যে ডালের বড়িটা ছিল সেটা আমি দিয়ে দেবো। এই ডালের বড়িটা কিন্তু খুবই ভালো এবং গলেও যায়। দেখবেন অনেক বড়ি আছে কেনা বড়ি গলে না সহজে। তারপরে 2-4 মিনিটের মতন ঢাকা চাপা দিয়েছি। এইভাবে না ভাপিয়ে ভাপিয়ে রান্না করলে নো ডাউট রান্নাটা কিন্তু ভালো হয়। আর তারপরে দেখুন অনেকটাই হয়ে এসে একদম প্রায় রেসিপি কমপ্লিটের পথে। ওই হাফ কাপ মতন যে নারকেলের দুধটা ছিল সেটা দিয়ে দিয়েছি। দিয়ে জাস্ট এইভাবে ফুটিয়ে নিতে হবে ভালো করে, সুন্দর একটা মাখা মাখা ভাব এসছে। এবারে স্বাদের জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবেন। দেখুন চিনিটা দিতে পারেন আবার নাও দিতে পারেন, সেটা হচ্ছে নিজের রুচি কিংবা টেস্টের উপরে। কিন্তু আমার ঠাকুমা দিত, তাই সেটাই আপনাদের দেখালাম।
অনেক সময় লাল টুকটুকে কালার তো নো ডাউট ভালোই লাগে, সবজি বলুন তরকারির বলুন, আর অনেক সময় এই রকম একটা কালার থাকলে মানে মনটাও ভালো হয়ে যায়। দেখুন সবুজের মধ্যে কি সুন্দর তরকারির কালারটা, দেখুন অসাধারণ কালার, আর খেতেও ততটা টেস্টি, আর কিন্তু সুস্বাস্থ্যকর একটা রেসিপি বলতে পারেন। নিমেষের মধ্যে ঝটপট দেখলেন খুব সাধারণ একটা রেসিপি ঘরোয়া। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ প্লিজ আপনারা কমেন্ট করুন আর আমার চ্যানেলের সাথে পাশে থাকুন, আমাকে এগিয়ে যেতে সহায়তা করুন। টাটা।